আমার প্রতিবাদের ভাষা, আমার প্রতিরোধের
প্রত্যক্ষ রাজনীতি ও সাংগঠনিক সক্রিয়তা থেকে বিচ্ছিন্ন হলেও মাহবুব উল আলম চৌধুরী প্রথম জীবনে যে অসাম্প্রদায়িক গণতান্ত্রিক চেতনা, সংগ্রামী মানবতা ও শ্রমজীবী মানুষের স্বার্থের সঙ্গে একাত্মবোধে প্রাণিত হয়েছিলেন, আমৃত্যু তিনি তাকে ধারণ ও বহন করেছেন। পরবর্তী জীবনে যার প্রতিফলন ঘটেছে তাঁর কাব্যচর্চা, সাংবাদিকতা, স্মৃতিচারণমূলক রচনায়। সংস্কৃতি জাতীয় মুখশ্রী প্রবন্ধে তিনি বলছেন, যতদিন পর্যন্ত সমাজে অর্থনৈতিক ব্যবস্থার অসমতা থাকবে এবং শোষক শোষিতের মধ্যে শ্রেণী বিভাগের অবসান ঘটবে না, ততদিন পর্যন্ত সমাজে দুঃখ, দারিদ্র্য, অন্যায়, অবিচার লেগে থাকবে। কঠিন বিপ্লবের ভেতর দিয়ে এই অসাম্যের অবসান ঘটাতে হবে। এই প্রয়াসে রাজনৈতিক কর্মীর চেয়ে সাংস্কৃতিক কর্মীর দায়িত্ব কোনো অংশে কম নয়।
বিদ্রোহের আমি সাথী, আমি মাঠে যুদ্ধে হেথায় সেথায়।